যুক্তরাজ্যের কঠোর অভিবাসন নীতির প্রভাবে বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য ভিসা পাওয়া নিয়ে তৈরি হয়েছে নতুন অনিশ্চয়তা। বাড়তি ভিসা প্রত্যাখ্যানের কারণে বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার কয়েকটি দেশ থেকে শিক্ষার্থী ভর্তি সীমিত করছে যুক্তরাজ্যের একাধিক বিশ্ববিদ্যালয়। ব্রিটিশ গণমাধ্যমগুলোর খবরে বলা হয়েছে, নতুন ভিসা নিয়মে কোনো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভিসা প্রত্যাখ্যানের হার বেশি হলে প্রতিষ্ঠানটির স্পন্সর লাইসেন্স ঝুঁকিতে পড়তে পারে। এ কারণে প্রশাসনিক ও আইনি জটিলতা এড়াতে কিছু বিশ্ববিদ্যালয় বাংলাদেশ ও পাকিস্তান থেকে শিক্ষার্থী নেওয়া সাময়িকভাবে বন্ধ বা সীমিত করেছে। ব্রিটেনের বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলছে, এটি কোনো দেশের শিক্ষার্থীদের বিরুদ্ধে নয়, বরং হোম অফিসের কঠোর নজরদারি ও কমপ্লায়েন্স নিয়ম মানতেই এই সিদ্ধান্ত নিতে হচ্ছে। তবে শিক্ষা বিশ্লেষকদের মতে, এতে বাংলাদেশি শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে উদ্বেগ বাড়ছে। আন্তর্জাতিক শিক্ষার্থীরা যুক্তরাজ্যের উচ্চশিক্ষা খাতে বড় অঙ্কের রাজস্ব যোগান দেন। অনেক বিশ্ববিদ্যালয়ই এই আয়ের উপর নির্ভরশীল। সংশ্লিষ্টরা আশঙ্কা করছেন, ভিসা নীতির এই কঠোরতা দীর্ঘমেয়াদে যুক্তরাজ্যের শিক্ষা খাতের সুনাম ক্ষতিগ্রস্ত করতে পারে। এদিকে ব্রিটিশ সরকার বলছে, শিক্ষার্থী ভিসার অপব্যবহার রোধ করতেই নীতিমালা কঠোর করা হয়েছে। সরকারের দাবি, প্রকৃত শিক্ষার্থীদের স্বার্থ রক্ষা করেই অভিবাসন নিয়ন্ত্রণ জোরদার করা হচ্ছে। আর সেই কারণেই যুক্তরাজ্যে বাংলাদেশি শিক্ষার্থীদের ভর্তি সীমিত ও ভিসা কড়াকড়ির মতো পদক্ষেপ নেওয়া হয়েছে। Politika News, London.